আচ্ছা, পশ্চিমবঙ্গের সব থেকে শিক্ষিত জেলা কোনটি জানেন? না না, কলকাতা মোটেও নয়। দু হাজার এগারো সালের এক গণনার রিপোর্ট অনুসারে পূর্ব মেদিনীপুর হলো সবচেয়ে শিক্ষিত জেলা। সেখানকার স্বাক্ষরতার হার হলো সাতাশি দশমিক চোদ্দ শতাংশ। এরপর দ্বিতীয় নম্বরে আছে কলকাতা, স্বাক্ষরতার হার চুরাশি দশমিক পঁচানব্বই শতাংশ। এরপর আসে উত্তর চব্বিশ পরগনা জেলা তিরাশি দশমিক পঁচানব্বই শতাংশ, হাওড়া জেলা তিরাশি দশমিক পঁচাশি শতাংশ, হুগলি জেলা বিরাশি দশমিক পঞ্চান্ন শতাংশ। এরপর দার্জিলিং উনআশি দশমিক বিরানব্বই শতাংশ, পশ্চিম মেদিনীপুর উনআশি দশমিক চার শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনা আটাত্তর দশমিক সাতান্ন শতাংশ, বর্ধমান সাতাত্তর দশমিক পনেরো শতাংশ, নদিয়া জেলা পঁচাত্তর দশমিক আটান্ন শতাংশ, কোচবিহার পঁচাত্তর দশমিক উনপঞ্চাশ শতাংশ। এরপর দক্ষিণ দিনাজপুর তিয়াত্তর দশমিক ছিয়াশি শতাংশ। তথ্যটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে।